আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সম্পূর্ণ প্রবাসী যে ভাইগুলো আছেন, এক কোটি বিশ লাখ প্রবাসী, তাদের জন্য উৎসর্গ করলাম। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এবং আমার টাইটেলে দেখে বুঝতে পারছেন যে গত পাঁচ দিনে বাংলাদেশে চার হাজার সাতশো কোটি ডলার ডাউন, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে আসে ছয় হাজার কোটি টাকা। আসলে ভাই প্রবাসীরা কথা দিয়ে কথা রাখছে। দেখেন ভাই, আমাদের কষ্ট কিন্তু কেউ বোঝে না ভাই। এই যে এক কোটি বিশ লক্ষ প্রবাসী, এই প্রবাসী আজকে তিন থেকে চারটা দিন আমরা কিভাবে কাটাচ্ছি, একটা বার সরকার কি সেই সেই কথাটা চিন্তা করছে ভাই? করে নাই। আমার সব থেকে বড় কষ্ট লাগছে ভাই, দুই দিন আগে আমি দেখছি যে একটা হৃদয় বিদারক ঘটনা, যে একটা সৌদি আরব প্রবাসী ভাই, তার মা মারা যায় এবং শুধুমাত্র নেটওয়ার্ক বন্ধ থাকার কারণে সেই ভাইটা তার মায়ের মুখটা শেষবারের মতো দেখতে পারে নাই ভাই। কি বলবো বলেন, আমি স্তব্ধ হয়ে গেছি এই ভিডিও এই নিউজটা দেখার পরে। আমি মায়ের মুখটা শেষবারের মতো দেখবে, শুধুমাত্র এই নেট না থাকার কারণে দেখতে পারে নাই ভাই। তার মতো হতভাগা আমার মনে হয় পৃথিবীতে আর কেউ নাই। আমাদেরকে যতটা কষ্ট দিচ্ছে, আমরা যারা প্রবাসী আছি, পরিবারের সাথে যোগাযোগ না করতে পারলে কতটা অসহায় আমরা, যারা প্রবাসী আছে সে প্রবাসী ভাই এবং বোনরাই জানে। দীর্ঘ সময় বারো থেকে চোদ্দ ঘন্টা আমরা ডিউটি করে যখন রুমে আসি, রান্নাবাড়া করে যখন পাঁচ থেকে দশটা মিনিট যখন পরিবারের লোকের সাথে কথা বলি, তখন কিন্তু আমাদের সারা দিনের দুঃখ কষ্ট সব কিছু আমরা বলে যাই। কিন্তু আমাদের সেই কষ্টটা একটা বারের জন্য সরকার ভাবে নাই ভাই। সরকারের চিন্তা সরকার করছে। আমাদেরকে যেভাবে কষ্ট দিচ্ছে, ইনশাল্লাহ আমরা প্রবাসীরা যদি সেইভাবেই প্রবাস থেকে আন্দোলন করে যুদ্ধ করে রেমিট্যান্স দেওয়া বন্ধ করে দিই, তাহলে অবশ্যই সরকারও বুঝতে পারবে সেটা। অবশ্যই সেটা আমাদেরকে করতে হবে, করে দেখাতে হবে। সর্বনিম্ন তিন থেকে চারটা মাস কেউ কখনো ব্যাংকে টাকা বাড়াবেন না। আমাদেরকে যে কষ্টটা দিচ্ছে, এই কষ্টটা ঠিক সরকারকে অনুভব করাতে হবে, তাহলে হবে ইনশাল্লাহ। দেখেন আমার ভিডিওটা দেখে বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ আজকে খুবই ভালো লাগতেছে যে মাত্র পাঁচ দিনের মধ্যে চার হাজার সাতশো কোটি ডলার ডাউন, ছয় হাজার কোটি টাকা বাংলা টাকা। যদি এক মাস দুই মাস এরকম যায়, বাংলাদেশ পথের কোন জায়গায় যে কিনারায় দাঁড়াবে কেউ কল্পনা করতে পারবে না ভাই। আমরা যে হাজারো লক্ষ কোটি প্রবাসী যে এখানে চোখের পানি ফেলছি, বুকের মধ্যে হাজারো কষ্ট নিয়ে এখানে আছি, নিজের পরিবারের সাথে কথা বলতে না পারে। জানি না কত প্রবাসীর পরিবার কেমন আছে কিনা আছে, আল্লাহই ভালো জানে। সবাইকে আল্লাহ যেন ভালো রাখুক। বাংলাদেশের পরিবেশটা এমন একটা পর্যায়ে চলে গেছে ভাই, সেটা মানে বলার মতো কোনো ভাষা নাই। যে একটা আমি একটা নিউজ দেখলাম যে গত পাঁচ থেকে সাত দিনের মধ্যে ছাত্রদেরকে তিনশো ছাত্রদেরকে মেরে ফেলছে ভাই, সূত্র প্রথম আলো। এটাকে মেনে নিয়ে যায় স্বাধীন বাংলাদেশ? আমাদের মুক্তিযোদ্ধারা এই এই স্মৃতিটা দেখার জন্য বা এই চিত্রটা দেখার জন্য আমাদের বাংলাদেশটাকে মনে স্বাধীন করছিল ভাই। কি বলবো বলেন। যাই প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা, কেউ ব্যাংকে কোনো টাকা পাঠাবেন না, কোনো রেমিট্যান্স পাঠাবেন না ভাই। জীবনে কখনো কোনো দিন আমরা সরকার থেকে প্রবাসীরা কোনো সময় কোনো দিক থেকে কোনো সুবিধা পাই নাই ভাই। এয়ারপোর্টের কথা চিন্তা করেন, আমাদের কথা একটা বারের জন্য চিন্তা করে না এই সরকার, অথচ আমাদের টাকাই পুরো বাংলাদেশ চলে। তাই রেমিট্যান্স আমরা এই প্রবাস থেকে যুদ্ধ করব, রেমিট্যান্স দিয়ে বন্ধ করে দেবো। যার যে পাঁচ হাজার দশ হাজার যেটা প্রয়োজন থাকবে বিকাশ, রকেট, নগদ যেখানে আছে সেখানে দিবেন। বাংলাদেশ সরকার সরকারকে অবশ্যই বোঝাতে হবে এটা, সে প্রবাসীদের অবদান বাংলাদেশের জন্য কতটা। তো ভালো থাকবেন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সালামু আলাইকুম।